ও এটা কি ভূত? দেখি তো এটা কি ভূত? ও বাবা, সত্যি তো ভূত তো। এটা কি কালো ভূত না সাদা ভূত? ওরে বাবা। হ্যাঁ। গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আর আমি কিন্তু ভালো আছি। মিষ্টি দিদি কিন্তু চলে এসছে সকাল সকাল একদম মিষ্টি দিদির হেসেলে। তো বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি বানাবো। দেখতেই পাচ্ছ সিজনের জিনিস, এই সজনে ডাঁটা, কুমড়ো, মিষ্টি কুমড়ো, রাঙা আলু, বেগুন আর আলু। তোমাদের বাড়িতে যদি আরও অন্যান্য সবজি থাকে, শিম এগুলো দিতে পারো তোমরা, অনেকে গাজর দেয় তো, বাট আমার ঘরে যেটুকু ছিল আমি সেটুকু দিয়ে করলাম। আর এখানে হচ্ছে তোমার কি নিয়েছি, কালো সর্ষে, পোস্ত, চিনি, নুন, হলুদ, আর যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে ঝাল দেবে। কারণ এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, জানো তো, এই কালো লঙ্কাগুলো এত ঝাল, তো যার ফলে এগুলো বেশি আমি দিতে পারছি না, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড ঝাল কেউ খায় না। তো যাই হোক, তো কী করে বানাচ্ছি দেখো। প্রথমে একটা পোস্ত দিয়ে সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, নিয়ে তারপর স্টেপ বাই স্টেপ করব। রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে। তাহলে চলো, সিজনের সবজি দিয়ে আজকে হবে একটা সুস্বাদু চচ্চড়ি। দেখো কড়াইতে আমি অলরেডি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর খুব ভালো করে গরমও করে নিয়েছি। এবারে কি করবে, এই তেলের মধ্যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এটা ভালো করে বেশ মচমচে হবে শুকনো লঙ্কাটা, আর পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হলে এর মধ্যে একে একে প্রত্যেকটা সবজি যে তোমাদের দেখালাম সেই সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নুন, মিষ্টি আর ঝাল দিয়ে ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সবজিগুলো। এবারে দিয়ে দেব হলুদ, নুন আর চিনি। দিয়ে আগেটাকে ভালো করে কষিয়ে নেব।
সবজিগুলোকে যত ভালো কষাবে তত কিন্তু ভালো খেতে স্বাদ হবে। আর আমি এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি এই লঙ্কাটা, জাস্ট চিড়ে নিয়েছি, দেখো এই দেখো চিড়ে লঙ্কাটা দিচ্ছি। খানিকক্ষণ নাড়িয়ে এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে হবে কি, আমার আলু কুমড়ো ডাঁটা ওই চাপাতে আমার সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমি পেস্ট অলরেডি করে রেখেছি, এই দেখো করে আমি ছেঁকে নিয়েছি সর্ষে পোস্তটা। সিজনের সবজি কিন্তু এমনিতেই খুব ভালো লাগে, দেখবে তুমি এই সজনে ডাঁটাটাই তুমি অন্য সময় খাবে অত টেস্ট লাগবে না, যেহেতু এই সিজনের এটা খেতে খুবই ভালো লাগে আর উপকারও খাওয়া, সজনে ডাঁটা খাওয়া খুব উপকারী। পুরো রান্নাটাই কিন্তু সিমে করছি, একদম লো ফ্লেমে। দেখো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে আমার কিন্তু জিনিসটা। এবারে কি করব, দেখি আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, জাস্ট ওই পোস্ত আর সর্ষের পেস্টটা দিলে পরে কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে যাবে। ওটা দেওয়ার পর তোমরা চেক করে নেবে যে নুন ঝাল মিষ্টি ঠিক আছে কিনা। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, কিন্তু খুব সুস্বাদু এবং পুষ্টিকর। তো এবার দেখো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নাও, নিয়ে শিম আঁচ করে দাও, দিয়ে মানে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দাও। তাহলে যেটুকু তোমার সেদ্ধ হওয়ার বাকি আছে এই সর্ষে পোস্তর জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখেছো, পোস্ত আর সর্ষের জলেই কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকেছিলাম, সেই জলটা দিয়েই কিন্তু পুরো জিনিসটা সেদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমি মানে একদম লো ফ্লেমে করে দিয়েছিলাম গ্যাসটাকে, কারণ বেশি বাড়িয়ে দিলে কিন্তু তোমার কি হবে, জিনিসটা পুড়ে যাবে। এই দেখো আলুটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর আমি নুন চিনি ঝাল সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে আমার। এইবার গিলি গিলি গে তোতা পাখি, ব্যাস আমার কমপ্লিট হয়ে এসছে। দেখো দেখেছো আমার পুরো জিনিসটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে নামিয়ে দেব। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, ব্যাস গ্যাসটা বন্ধ করে দিই। এই যা বন্ধ করে দিয়েছি। ভূত, ও এটা কি ভূত, দেখি তো এটা কি ভূত।
ও বাবা, সত্যি তো ভূত তো। এটা কি কালো ভূত না সাদা ভূত? ওরে বাবা, হ্যাঁ দুষ্টু মেয়ে, ভূত দুষ্টু করছে। ও দাঁড়া, আমি তেলটা এবারে এর মধ্যে একটু জাস্ট সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে নাড়িয়ে চাপা দিয়ে দেবে,
রান্না করছো?
ব্যাস কমপ্লিট। আজকে কুচোর ঠাকুমাকে দেবো। হ্যাঁ আচ্ছা, তোমার বাটিটা রয়েছে, আমাদের গেরির ঠাম্মার বাটিটা আছে, দিতে হবে তো, তাই তো? আচ্ছা, চাপা দিয়ে দিলাম, আমার কমপ্লিট। হ্যাঁ তোমায় দেবো তো। তাহলে তোমরা দেখলে তো সিজনাল সবজি, সজনে ডাঁটা দিয়ে কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি সব রকম সবজি দিয়ে পুষ্টিকর একটা চচ্চড়ি টাইপের বানালাম। তা তোমাদের যদি ভালো লেগে থাকে কি করবে, do like share comment and পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিষ্টি দিদি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, খুব চটজলদি একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে। ওকে, টাটা।